নেই, ধরবো? আচ্ছা, আমি তাও বলি, এই ভোলা গ্যাস আবিষ্কৃত হয়েছিল 1996, 1994 সালে। সেই থেকে আজ পর্যন্ত ভোলার মানুষ কিন্তু এই গ্যাসের ব্যাপারে অবহেলিত। ফ্যাসিস্ট সরকার যেই দিন থেকে ক্ষমতা থেকে উৎখাত হয়, সেই দিন 6 আগস্ট, তার পরের দিন আমরা নেমেছিলাম এই ভোলার গ্যাসকে রক্ষা করবার জন্যে, অর্থাৎ ইন্ট্রাকো বলে ফ্যাসিস্টদের সহযোগী যেই কোম্পানি ভোলার গ্যাস লুট করে আসছিল, তাদের বিপক্ষে আমরা সদর থানা বিএনপি পথে নেমেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, ফ্যাসিস্টদের চরিত্র তো সহজে পাল্টায় না। সেই ফ্যাসিস্টরা আজও আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় রয়ে গেছে এবং সেই কোম্পানি সেদিন থেকে আজ অবধি তাদের গ্যাস ভোলা থেকে লুট করে ঢাকাতে এনে বিক্রি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই ছাত্রদের, যারা নিজেরা নেমে পড়েছিল রাস্তায় এই সব কুলাঙ্গারদের ধরার জন্য। তারপরেও বলি, প্রিয় ছাত্ররা, প্রিয় মানুষেরা, প্রিয় ছোট ভাইয়েরা, তোমরা তিন চারটা দাবি নিয়ে এখানে নেমেছ। একটা হলো ভোলার গ্যাস ভোলায় রবে, আরেকটা হলো ভোলায় মেডিকেল কলেজ হতে হবে, আরেকটা হলো ভোলা বরিশাল সেতু নির্মিত হতে হবে। আমরা বিএনপি থেকে তিনোটার পক্ষে একমত, কিন্তু ভোলাই যদি না থাকে, এর পেছনে কিন্তু আরেকটা কুচক্রী মহল, এই 1.5 ইঞ্চি দাড়ি থেকে 1.5 ফিট দাড়ি পর্যন্ত এদের অবস্থান। তারা কিন্তু বালি কেটেই যাচ্ছে ভোলা থেকে। এই বালি চোরদের উৎখাত যদি না করি, এইসব আন্দোলন করে কোনো লাভ হবে না গো বাচ্চারা। সুতরাং বালি চোরের রাস্তা না, এই ভোলাতে বালু চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না। আমরা সবাই চাই মেডিকেল কলেজ, আমরা সবাই চাই ভোলার গ্যাস ভোলায় থাকুক, আমরা সবাই চাই ভোলা বরিশাল সেতু নির্মিত হোক, সাথে সাথে সবাই চাই ভোলা থেকে চোর বাটপার নিষ্কৃত হোক। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। যাই হোক, তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইখানে আসার জন্য। আমাদের পরবর্তী কার্যক্রম এই ছাত্রদের কাছে অনুরোধ করব, ভোলায় যারা অপরাধী আছে তাদের নাম প্রকাশ করে ইনশাল্লাহ অচিরেই আরেকটা মানববন্ধন তৈরি হবে। খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভোলার সাবেক চরফ্যাশন মনপুরার সন্তান, চরফ্যাশন মনপুরার সাবেক সংসদ সদস্য, বিএনপি নেতা, বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব নাজিমুদ্দিন আলম। তিনি আমাদের সাথে সংহতি প্রকাশ করে এসেছেন।
এ পর্যায়ে বক্তব্য দিবেন আমাদের সকলের আজকের আরেক আকর্ষণ, আমাদের ভোলার সাবেক সংসদ জনাব নাজিম উদ্দিন আলম।
ধন্যবাদ।
দিতেছি ভাই, আপনি ইয়ে করার কিছু সামনে আসবেন না, সামনে আসবেন না, মিডিয়ার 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 সামনে আসবেন না, ওই দিক থেকে যান না ভাই, ওইদিকে এদিকে। আগামীর ভোলা ফাউন্ডেশন, সবাই আগামীর ভোলা ফাউন্ডেশন, আগামীর ভোলা ব্যানার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনি আসার জন্য। Many many thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীর ভোলা এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকের আয়োজিত এই সমাবেশে উপস্থিত আমাদের প্রিয় ভোলাবাসী, আমাদের বিভিন্ন ছাত্র নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমাদের ভোলার গর্ব আসিফ আলতাফ এবং উপস্থিত আমাদের ইঞ্জিনিয়ার হেলাল, আমাদের বিএনপি নেতা এনামুল, আরো অনেক নেতৃবৃন্দ আছে এখানে উপস্থিত। উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ভোলা জেলা আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে উদ্বৃত্ত। আমরা সবসময় ভোলা জেলা অবহেলিত। আজকে আমরা লক্ষ্য করেছি, যেমন আমরা গ্যাসের দিক থেকে প্রাকৃতিক সম্পদ গ্যাস, এই ব্যাপারেও আমরা সমৃদ্ধ। আমরা গ্যাসের উপরে ভাসতেছি, কিন্তু এখন পর্যন্ত গ্যাস আমাদের প্রতিটি ঘরে ঘরে আমরা গ্যাস পৌঁছাতে পারি নাই। বাংলাদেশের সবাই গ্যাস দিয়ে তারা তাদের দৈনন্দিন কাজ করছে, কিন্তু আমাদের ভোলা এত গ্যাস থাকা সত্ত্বেও আমাদের ভোলার মানুষ একদম ইলিশা থেকে আপনার চরফ্যাশন পর্যন্ত গ্যাস প্রতিটি বাড়িতে যাওয়ার কথা, এখন পর্যন্ত সেই গ্যাস আমরা বাড়িতে পৌঁছাতে পারি নাই।
ভোলা বরিশালের সেতু, এই সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভাগের সাথে আমাদের ভোলা জেলার কানেক্টিং রোড, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা সবাই জানে, আমরা সবাই জানি। আজ পর্যন্ত ভোলা বরিশাল সেতু স্থাপন করা হয় নাই, নির্মাণ করা হয় নাই। ভোলা শিক্ষার দিক থেকে খুবই অনগ্রসর, চারিদিকে নদী। তারপরেও আমরা বিভিন্ন সংগ্রাম করে আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে বাংলাদেশে এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় উচ্চশিক্ষা অর্জন করছে। কিন্তু সকলের পক্ষে ভোলা থেকে ঢাকা এসে অথবা বিদেশে তাদের পড়াশোনা করা অনেকের পক্ষেই সম্ভব হয় না। সুতরাং আমাদের ভোলা একটি মেডিকেল কলেজ দাবি অত্যন্ত যুক্তিসঙ্গত। আমাদের উচ্চশিক্ষার জন্য, চিকিৎসা বিজ্ঞানের জন্য আমাদের ভোলা একটি মেডিকেল কলেজ, এই যে দাবি নিয়ে এসছে, এটা অত্যন্ত যুক্তিসঙ্গত। আমি অবশ্যই এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। এখন প্রশ্ন হলো, 17টি বছর স্বৈর শাসক ক্ষমতায় ছিল। আমি তো মনে করি বিএনপি যদি 5 বছর থাকতো, এই বরিশাল ভোলা সেতু হয়ে যেত। আপনারা জানেন ভোলা সব দিক থেকে আমরা সমৃদ্ধ। আশা করি আগামীতে যদি আমরা ইনশাআল্লাহ জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারি, যে আন্দোলনের মাধ্যমে 5ই আগস্টে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আদায়ের লক্ষ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রতিষ্ঠা হয়েছে। আমরা অবশ্যই দাবি করব তাদের কাছে যাতে অবিলম্বে এই কার্যক্রমগুলো শুরু হয়। আর যদি ওনারা শুরু করতে না পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি আল্লাহর রহমতে আগামী ডিসেম্বরে অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা ইনশাআল্লাহ যদি সংখ্যাগরিষ্ঠতা পাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, ভোলা বরিশাল সেতু নির্মাণ হবে ইনশাআল্লাহ। বরিশাল ভোলাতে ইনশাআল্লাহ মেডিকেল কলেজ স্থাপন করা হবে ইনশাআল্লাহ। আমি আশ্বস্ত করছি, এই গ্যাস সমৃদ্ধ করার জন্য সেখানে শিল্প বিপ্লবের দরকার, শিল্পায়নের দরকার। পর্যাপ্ত জমি রয়েছে। ভোলা বোরহানউদ্দিনে যদি জমি না থাকে, আমি কথা দিচ্ছি চরফ্যাশনে জমি দিব। যারা শিল্প উদ্যোক্তা আছেন আসেন, প্রচুর জমি রয়েছে আমার চরফ্যাশনে। আমি সেখানে আপনি দরকার হলে যে কোনো শিল্প উদ্যোক্তা আপনি আসতে পারেন, আমি welcome করতে চাই।
আমরা চাই শিল্পায়ন হোক, বেকার সমস্যার সমাধান হোক, ইপিজেড হোক, এবং আমরা ভোলায় এই জুলাই আগস্ট আন্দোলনেও আমরা অসংখ্য সাথী বন্ধুদেরকে আমরা হারিয়েছি, আত্মাহুতি দিয়েছে। সুতরাং আমরা ভোলা আন্দোলন সংগ্রামে পিছিয়ে নেই। যেমনি ভাবে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17টি বছর আমরা আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম এবং জুলাই আগস্টের বিপ্লবে এই গণঅভ্যুত্থানে আমাদের ভোলা জেলা কোনো দিক থেকে পিছিয়ে ছিল।